আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু সুইস কটনের মধ্যে ড্রেস নিয়ে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন, আমাদের সেলাই কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা আমাদের ড্রেসগুলো সেলাই করে থাকি। তাই আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর পাবেন এবং সেলাই কোয়ালিটিও সুন্দর পাবেন। শুধু ফেব্রিক্স ভালো পাবেন এরকম কোনো না, সেলাইটাও কিন্তু ভালো হইতে হবে। আপনি ড্রেসটা সুন্দর কিনলেন কিন্তু আপনার সেলাইটা ভালো হলো না, তাহলে তো হলো না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়। এ সাইজ হয় হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, আর সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস পাবেন আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যারা আমাদের সাথে এখনো যুক্ত হন নাই তারা কিন্তু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। অসাধারণ অসাধারণ সকল ড্রেস পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস একমাত্র ত্রিকন্যাতেই পেয়ে যাবেন। আর এই যে দেখেন, একটু ক্লোজ করে দেখান, এই দেখেন এইটা কি সুন্দর করে সিকোয়েন্সের লেস দিয়ে এই ড্রেসগুলা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস কালারফুল এবং অসাধারণ সেলাই কোয়ালিটি। এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের মধ্যে এবং সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা আমাদের এই ড্রেসের সাথে। এটার দোপাট্টাটাও অনেক সুন্দর, এই দেখেন সেই লেভেলের বাগমারা একটা দোপাট্টা। পাঁচশো সতেরো পাঁচশো সতেরো নাম্বার শপে চলে আসবেন আপনারা। আমাদের ত্রিকন্যা কিন্তু এফ এস স্কোয়ার টাওয়ারের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখে শুন দেখে শুনে বুঝে বারবার ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, আমাদের ফেব্রিক্স কিন্তু অল অল ওভার একদম কটনের মধ্যে, একবারে কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমরা যারা ড্রেস পরি আসলেও কটনের মতো শান্তির ড্রেস আর আমার মনে হয় না আছে। এই দেখেন খুব সুন্দর একটা লাইট লাইট ফিরোজা ফিরোজা একটা ভাইব আছে, তার সাথে হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন। অসাধারণ এই ড্রেসগুলো আপনারা আঠারোশো টাকায় পেয়ে যাইতেছেন ত্রিকন্যাতে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনাদের প্রোডাক্টের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে ষাট আশি টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা কিন্তু ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। আর বিকাশ করতে হবে তিনশো টাকা। বিকাশ করে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং বিকাশ যে নাম্বার থেকে করবেন সেই নাম্বারের লাস্টের চারটা ডিজিট সুন্দর করে হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। যারা হোয়াটসঅ্যাপ করতে পারেন না তারা সরাসরি ফোন দিবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনারা ত্রিকন্যায় পেয়ে যাবেন লাভলি আপার কাছে। কারণ আমি কিন্তু আসছি আপুরা শুধু প্রোডাক্ট সেল করার জন্য না, অনেক আপুরা যেন অনলাইনে নিতে পারে সেই সেই প্রশিক্ষণটাও যেন আমি দিয়ে দিতে পারি আপুদের। দেখেন খুব সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে এই ড্রেসটা, মাল্টি কালারের ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা আপনাদের এই অসাধারণ ড্রেসটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন, আর যদি ভালো লাগে শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। দুইভাবেই আপনারা নিতে পারবেন। আর আপনারা যারা অনলাইনে নেন তাদেরকে জন্য কিন্তু আমি বলবো খুব সুন্দরভাবে কিন্তু আমি দেখাই দিই, এত সুন্দরভাবে দেখা যায়। এটা হলো সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এইটা হচ্ছে ড্রেসের হাতা। ফুল একদম দেখেন, একদম পরে টোরে দেখাচ্ছি কি সুন্দর, নামাজেও কোনো সমস্যা হবে না, ফুল স্লিভ থাকবে, অজু করতে সুবিধা হবে এবং কালার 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 গ্যারান্টি আছে, এক ফোঁটা কষ উঠবে না। প্রথমে আপনারা ডিটারজেন্ট বা সাবান দিয়ে ধুবেন না, একটু লবণ পানি দিয়ে ঠান্ডা পানির মধ্যে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে আয়রন করে মানে শুকায় আয়রন করে গায়ে পরে তারপরে আপনারা যা করেন তাই করবেন। সাবান দিয়ে ধন আর ওয়াশিং মেশিনে ধন, কোনো সমস্যা নেই। প্রাইস থাকবে আঠারোশো টাকা। এখন দেখাবো খুব সুন্দর একটা ইউনিক, যেটা আমরা অনেক আগে পরেছি। এটা যেমন বলে কি ছয় সাটের ড্রেস, একদম কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে, একদম খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে এই ড্রেসটা অসাধারণ। এই ড্রেসগুলো আপনারা আঠারোশো টাকা করে পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমাদের জন্য অনেক বিশাল কিছু, তাই আমাদের সাথে ভিডিও তো দেখবেনই, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আপনি নিজে দেখবেন, অন্যকে দেখাবেন। আল্লাহ হাফেজ।